সবাই আমারে হাত ধরে কিছু সহযোগিতা করেন, আমি ডাক্তার দেখাইতে পারি জানি, আমি জানি পোলা আমি কিছু চলতে পারতে পারি। আল্লাহ কাছে।
আমার আব্বা অপারেশন করা লাগবে, রড ভরা লাগবে, আপনারা একটু টাকা দিয়েন, আমার বাবাকে একটু সহযোগিতা করেন।
আসসালামু আলাইকুম। আমার দুঃখের দুইটা কথা শোনেন আপনারা। ছোটবেলায় আমার টাইফয়েড জ্বরে আমার এই পাটা পঙ্গু হয়ে গেছে, অচল হয়ে গেছে। আমি হাতে চলতে পারি কষ্ট হয়ে গেছে, কষ্ট। পরে আমি একটা দোকান করি, দোকান করার পরে যাক ভালোই চলতেছে। টিউবওয়েলের গোসল করার পরে আহার সময় আমি হঠাৎ করে পিছলা খাইয়া বৃষ্টির ভিতরে পিছলা খাইয়া পড়ে গেছি। পড়ে যাওয়ার পরে আমার এই দুইটা হাঁটি ভেঙে গেছে। তারপরে আমি ডাক্তারের কাছে যে ব্যান্ডেজ ব্যান্ডেজ করে একটু ভালো হয়ে গেছি। ভালো হওয়ার পরে কিছুদিন পরে আবার একটা আছাড় খেয়ে পড়ে গেছি। পড়ে যাওয়ার পরে আমার এই পাটা চারটা টুকরা হয়ে গেছে। চারটা টুকরা হওয়ার পরে এখন আমি বাড়ি অসহায় হয়ে গেছি, আমার আর্থিক অবস্থা নাই, আমি এখন খাইতে লইতেও পারি না ঠিক মতন, আমার পেটও চলে না, চলে না মতন এই অবস্থায় আমার সংসারও চলে না। আমার এই অবস্থায় আমার এই বাচ্চা দুইটা রাইখা আমার পরিবারও পরকিয়া কইরা চলে গেছে। ডাক্তার দেখাবো, যার আমার আর্থিক টাকা পয়সা কিছুই নেই, শেষ হয়ে গেছে। ওখানে আমি আপনাকেও দ্বারে মিনতি কইরা আমি কিছু সাহায্য চাই। আপনারা সবাই আমারে এই আমার পোলাপানের মুখের দিকে আমার দেখিয়া আপনারা কিছু সাহায্য করেন। আমি আমি আমার পোলাপান লইয়া আমি কিছু চলতে পারতেছি না, আমি না খেয়ে থাকতে পারি, আমার কোনো নাই। আমি আল্লাহর রাস্তায় আমারে কিছু সাহায্য করেন ভাই। আমার কেউ নেই, আমার পরিবারে চলে গেছে, আমার পাশে কেউ নেই। আল্লাহ, আমার কেউ নাই।
প্রিয় বন্ধুরা, এটা ওনার বাম পা। এই বাম পাটা অনেক শর্ট। ছোটবেলায় টাইফয়েড জ্বরের কারণে ওনার এই পাটা ছোটবেলা থেকেই অচল হয়ে গেছে এবং অনেকটা শর্ট। স্বাভাবিক পা যেমন হয় তার থেকে অনেক শর্ট। এই অবস্থায় উনি চলে ফিরে অনেক কষ্ট করে সংসার চালাচ্ছিলেন ছোট একটা মুদি দোকান দিয়ে। হঠাৎ উনি গোসল করতে গিয়ে পড়ে যায়, স্লিপ করে পড়ে গিয়ে এই পাটা, ওনার যে বাম পা, বাম পাটা ভেঙে যায়। যাওয়ার পরে ট্রিটমেন্ট করে, কিন্তু ট্রিটমেন্ট করে কিছুটা সুস্থ হওয়ার পরে আবারও একদিন ঘর থেকে নামার সময় উনি আবারও স্লিপ করে পড়ে যায়। যাওয়ার পরে এই পাটাতে চারটা টুকরা হয়ে গেছে।
আপনারা যে পাটা দেখতেছেন ব্যান্ডেজ করা, এখানে চারটা টুকরা হয়ে গেছে। চার টুকরা হওয়ার পরে এখন বর্তমান উনি আর ওনার চিকিৎসা করার মতো কোনো ব্যবস্থা নেই। উনি ডাক্তার দেখাইছেন, ডাক্তার বলছে এই পায়ের মধ্যে রড ভরতে হবে, অপারেশন করে তারপরে উনি সুস্থ হবে। কিন্তু সেই অপারেশনের যে খরচ সেটা মোটামুটি দুই লক্ষ প্লাস, দুই লক্ষ টাকার উপরে লাগবে। কিন্তু ওনার কাছে এই দুই লক্ষ টাকা জোগাড় করার কোনো ব্যবস্থা নাই, যার কারণে উনি আপনাদের কাছে সাহায্যের আবেদন করছেন। আপনারা আপনাদের যার যা সাধ্য অনুযায়ী সাহায্য করার চেষ্টা করবেন। আর আমার অনুরোধ রইল আপনাদের প্রতি, যদি আর্থিক সহযোগিতা নাও করতে পারেন, অন্তত ভিডিওটা একটা শেয়ার দিয়ে ওনার পাশে দাঁড়াবেন।
আসসালামু আলাইকুম, আপনারা ভালো থাকেন। আমার আপুকে চিকিৎসার জন্য আপনারা টাকা দিয়েন একটু। আমার আব্বা অপারেশন করা লাগবে, রড ভরা লাগবে, আপনারা একটু টাকা দিয়েন। আমার বাবাকে একটু সাহায্য করেন। আমার বাবা অনেক অসুখ অসুখ আমার বাবা চললে ফিরে কোনো দিকে খাইতে পারে না, একটু ভাতও খাইতে পারে না, তিন বেলার ভাত একটুও খাইতে পারে না, প্রতিদিন না খাইয়ে থাকে। আপনারা একটু টাকা দিয়ে সাহায্য করতে পারেন। আমার আম্মু আমাদের ফেলে চলে গেছে গা, ও অনেক খারাপ মেয়ে, আমাদের রেখে চলে গেছে গা। অন্য কেউ হলে আমাদের রেখে জীবনও চলে যেত না। ও অনেক খারাপ মেয়ে, ওর মতন মেয়ে জীবনও নাই গা।
সবাই আমারে হাত ধরে কিছু সহযোগিতা করেন, আমি ডাক্তার দেখাইতে পারি জানি, আমি জানি পোলা আমি কিছু চলতে পারতে পারি। আল্লাহ কাছে আল্লাহ তুমি আমার দাও। আল্লাহ।
আপনারা দেখতে পাচ্ছেন ওনার আহাজারি, ওনার কষ্ট আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন উনি কিভাবে অঝরে কান্না করতেছে। আর এই যে ওনার ছোট্ট একটা মেয়ে আমার পাশে, এই যে আমার পাশেই আছে, এই বাচ্চাটা রেখে পাশে আরেকজন এই যে ছেলে আছে, এদের দুজনকে রেখে এদের মা চলে গেছে। এনাকে রেখে ইনি অসুস্থ হওয়ার পরে যখন চলতে পারে না, এই পরিস্থিতি দেখে ওনার স্ত্রী ওনাকে ফেলে চলে গেছে। একজন মা কতটা কঠিন হৃদয়ের হলে এরকম ছোট ছোট বাচ্চা রেখে চলে যেতে পারে। এই যে বাচ্চাটা কান্না করতেছে, হ্যাঁ। প্রিয় বন্ধুরা, দয়া করে আপনারা ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, যাতে খুব শীঘ্রই ওনার পায়ের অপারেশনের ব্যবস্থা হয়ে যায়, যেন কোনো সহৃদয়বান ব্যক্তির নজরে ভিডিওটা আসে এবং ওনার চিকিৎসার সম্পূর্ণ অর্থের যেন ব্যবস্থা হয়ে যায়। আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ করতেছি, আপনারা ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন।
আসসালামু আলাইকুম। আপনারা আমার বাবাকে একটু সাহায্য করবেন।
আমরা তিন বেলা খাইতে পারি না, আমার ঘর দুয়ারের অবস্থা অনেক খারাপ। আমার মা আমাদের ফেলে চলে গেছে। আপনারা আমাকে একটু সাহায্য করেন আমাদের বাবার।
প্রিয় বন্ধুরা, উনি যে ঘরে এখন বর্তমান অবস্থান করতেছেন এই ঘরটি ওনার নিজের না, ওনার জায়গা জমি বলতে কোনো কিচ্ছু নেই, ওনার কোনো সম্পদ নেই। যে ঘরে ওনাকে দেখতেছেন এটাও ওনার একজন আত্মীয়র ঘর, থাকার জন্য এখানে তাকে আশ্রয় দেওয়া হয়েছে। আমার নিজেরই এখন অনেক বেশি খারাপ লাগতেছে, আমি কিছু বলার মতো আমার ভাষা আসতেছে না। তো এইরকম একটা পরিবারের পাশে যদি আপনারা দাঁড়ান, আপনি যদি দশ টাকা দিয়ে সহযোগিতা করেন, আপনার সেই দশ টাকায় অনেক কিছু ওনার জন্য হয়ে যাবে। দয়া করে আপনারা সহযোগিতার হাত বাড়াইয়া দিবেন। আমার ভাষা নেই ওনার নিয়ে যে কথা বলবো, এই ভাষা আমি হারিয়ে ফেলছি। এই যে এটা রাখেন, এটা রাখেন, এখানে দুই হাজার টাকা আছে, এটা আমার পক্ষ থেকে আমি দিলাম, এটা রাখেন। এটা দিয়ে আপনি আপাতত আপাতত যেগুলা ওষুধ লিখছে এখানে আপনি ওষুধগুলো আপাতত খান।